আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম চাঁদপুর সদর গাছতলা আহমদ শাহ বাংলোতে। এটি চাঁদপুর সদর গাছতলায় একটি বিশাল প্রশস্ত জায়গা নিয়ে বাংলোটি রয়েছে। বাংলোটির মধ্যে রয়েছে একটি প্রশস্ত আমবাগান, যেখানে পুরো বছর জুড়ে ভালো মানের আম পাওয়া যায়। এখানে আরও রয়েছে সবার প্রিয় শীতকালীন একটি খাবার খেজুরের রস। প্রতিটি গাছেই রস আহরণের জন্য কলস বাঁধা আছে। খেজুরের গাছগুলো খুবই ছোট ছোট হওয়ায় কাছ থেকে খেজুরের রস আহরণ দেখতে পেলাম। এখানে চাষিরা কলসগুলো প্রস্তুত করে রাখছে গাছে বাঁধার জন্য। সুপারি গাছগুলোতে অতিথি পাখির কিচিরমিচির শব্দ খুবই মনোমুগ্ধকর। মূলত শীতকালে পাখিগুলো বেশি দেখা যায়। এদিকে খুব সুন্দর একটি হলদে পাখি উড়ে উড়ে খেজুরের রস খাচ্ছে। ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম আহমদের বাংলোতে যে বাড়িটি আছে সে বাড়িটিতে। এত সুন্দর সবুজ শ্যামল পরিবেশে বাড়িটি দেখতে খুবই ভালো লাগছে। বাংলোটির একপাশে ভালো মানের ফসলও ফলানো হচ্ছে। এখানে রয়েছে শসা, মূলা, আখ সহ এবং বিভিন্ন ফসলাদি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত পাশে থাকুন। আল্লাহ হাফেজ।